তো বন্ধুরা, নদীর তীরে ব্লগে আরো একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে জাল ফেলাও নয়, মাছ ধরাও নয়, আজকে চলে এসেছি মাঠে। এই দেখো মাঠে চলে এসেছি, লক্ষণ কাকার জমিতে চলে এসেছি তালকো পাড়তে। তালকো পারবো, কাটবো আর খাবো আর এনজয় করবো। তো চলো যাওয়া যাক। তো চলো আজকে তালকো পাড়া হবে, টাঙি দিয়ে কাটবো আজকে। চলো।
আর বিশ্ব গাছে উঠবি।
এই তো এই গাছটা, এই দেখ, এই গাছটা পুরো ফুল লোড হয়ে গেছে, হ্যাঁ, ফুল লোড হয়ে গেছে।
অর্ধেক নিয়ে নিয়েছে।
এই গাছটা সবচেয়ে বেশি হয়েছে, এই গাছ পুরো সব পেয়ে নিয়েছে, পুরো পুরো এটা লোড হয়ে গেছে,
আর এই গাছটা কে চুরি করে নিয়ে গেছে সব।
কাকা এখানে তো ভর্তি তালকো ছিল, কোথায়?
সব কে চুরি করে নিয়েছে।
তো বন্ধুরা আগের দিন দেখে গেছিলাম এই গাছটায় না হলেও 2 থেকে 3 ভ্যান তালকো ছিল। এই দেখো সব পেরে চুরি করে খেয়ে এখান থেকে চলে গেছে। এই দেখো কি করেছে, কি অবস্থা করেছে, সব নষ্ট করে দিয়েছে। আর একটা গাছ আছে ওদিকে, অনেক কটা তাল গাছ আছে। চলো ওদিকটা যাই। আসো। এত গাছ যদি আগে বলতে সব
ওরা
প্রচুর তাল গাছ তো।
এই একটা আছে আর ওই একটা আছে।
কোনটা?
না,
এই গাছ, এই গাছ, এই গাছ।
তো বন্ধুরা, লক্ষণদের জায়গায় চলে এসেছি। এই গাছটাতে তালকো আছে, যে ছোট তাল হয় সেই পাত্তি এসেছি আজকে। লক্ষণ, দড়ি রেডি তো? কে গাছে উঠবে আজকে?
হ্যাঁ, দড়ি সব রেডি।
ওটো
আজকে ভীষ্ম।
আর বিশ্ব গাছে উঠবে।
বিশ্ব গাছে তুলবো। আর আজকে এনেছি সেই পুষ্পরাজের কুড়ুল, কুড়ুল দিয়ে আজকে তাল কাটবো। তো চলো ওই বিশ্ব, চল।
তো বন্ধুরা গেঞ্জিটা চেঞ্জ করে নিয়েছি, মাঝের গেঞ্জিটা নিয়ে নিয়েছি, এটা মোটা আছে যাতে চিড়ে না যায়। চলো আবার দড়িটা বেঁধে নিই।
গাছে তো প্রচুর তালকো হয়েছে। এই দেখো বন্ধুরা, গাছ ভর্তি হয়ে গেছে, এত তালকো হয়েছে।
চলো ওটা যাক।
বিশ্ব আস্তে আস্তে উঠছে গাছে। দেখিস বিশ্ব, উঠতে না উঠতে এক দিন না যেন পড়ে যায়।
গামছাটা নে না,
গামছা দাও, গামছা দাও।
গামছাটা নেই এনে, গামছাটা ওই তাল গাছের উপর নিয়ে আস,
পায়ে জড়া, পায়েতেও তো খুব এ হবে আর হেল্প হবে পায়ে।
সব ফুল প্যান্ট করে উঠবি।
পুরো মডডাল উঠে পড়বি।
তো গাইস বিশ্ব এখন ফুল প্যান্ট আর জুতো পরে গাছে উঠছে, দেখা যাক কতটুকু উঠতে পারে। ছোট গাছ, এই তো এই তো হচ্ছে হচ্ছে হচ্ছে, দেখিস উঠতে না উঠতে না এক কাঁদি হয়ে যায়।
হ্যাঁ বল,
লক্ষণ ক পিস খাবি তালকো? ও কাকা, কাকা
ওখানে ধরে উঠবি ওইগুলো, ওগুলো টানতে না আটকাতে পারবে।
এই তো হয়েছে, আর একটু আর একটু।
কি নিমাই পণ্ডিত না কি?
বিশ্ব তাল আছে তো, পকা দিয়ে আছে, দইটা ধরে টানবো নাকি?
কাটা নিয়ে আনলে কত সুবিধা হতো।
কাটারি নয়, টাঙিয়ে আছে, পুষ্পরাজের কাটারি।
এ বেদাম ধার, এই দেখ
দে
হ্যাঁ নে নে, টান টান, যাচ্ছে ঝুলে ঝুলে।
টান,
নিচে দিয়ে এই দড়িটা টানতো,
হ্যাঁ টানছি নে, তুই ছাড় না, তুই তোরটা টান না, টান। উঠছে উঠছে, আয় ওই দিয়ে চলে যা।
গাছে কোথায় গেল?
এই তো উঠছে উঠছে, এক কাজে অন্তত পার। ওই দূরে দেখা যাচ্ছে বিশ্ব।
বাবা কি ডগ খাচ্ছে একটা।
ওই হয়তো হবে না।
বিশ্ব পারতে হবে এক কাঁদি। ওকে
দড়িটা বাঁধ না তালেতে,
তুই তাহলে বেঁধে দিয়ে চলে। তখন আমাদের কি তালকা হবে না?
তাল কা হবে বিশ্ব গাছ উঠে গেলে।
চ বিশ্ব, এক কাঁদি অন্তত পার, তাহলে আমাদের খেতেই হবে।
তো বন্ধুরা তাল পারলাম, পারতে কী হয়েছে, এক কাঁদি পুরো জলে পড়ে গেছে। এই দেখো এক কাঁদি জলে পড়ে গেছে, আর তাল গাছে উঠে পুরো হাঁপিয়ে গেছি। যে কটা নিয়ে আসতে পেরেছি সে কটা নিয়েছি। এই দেখো পুরো জলে পড়ে গেছে, 4-5টা নিয়েছি।
এদিকে ভর্তি তালকো আছে,
চলো এই কটাই কাটা যাক, কেটে খাই, কিছু করার নেই, ভাগ্য খারাপ আছে।
ভাগ্য তো খারাপ।
সব জলে পড়ে গেল।
লক্ষণ মন মরায় বসে আছে, জলে পড়ে গেছে বলে। বিশ্ব কাঠ একটা খাই।
তো বন্ধুরা বিশ্ব একটা তাল কেটে আমাদের দিয়ে দিয়েছে। এই দেখো, তুলি এটাকে আস্তে আস্তে, যখন কাটতে পারে না, এইটাকে অর্ধেক কেটে দিয়েছে আর এইটাকে অর্ধেক কেটে দিয়েছে। ভিতরে জল ছিল, জলটা পড়ে গেছে, জলটা হেভি খেতে, খেয়ে দিই, মিষ্টি আছে। বন্ধুরা এই তালকোটাকে ইংরাজিতে কি বলে জানো? তাকে বলে আইস অ্যাপেল। এই
মাঝি
এই জলটাই মেন।
জলটা খেতে খুব সুন্দর।
না, লক্ষণ কাকা ছাড়াচ্ছে। লক্ষণ কাকা খাচ্ছ?
হ্যাঁ,
দেখো কিভাবে কাটছে দেখো মাঝি, এরম ভাবে কি তালকো খাচ্ছ?
এটা কচি তাল কাকা,
হ্যাঁ এরকম কচি বলছে মাঝি। চলো খাওয়া যাক এটা। কচি একদম
কচি বলে পুরোটা উঠলো নি।
মিষ্টি।
মিষ্টি আছে।
চলো আমাকে একটু দাও, আমাকে একটু দাও। তো বন্ধুরা আমি তো উঠেছিলাম, এক কাঁদি পেরেছি, ওটা জলে পড়ে গেছে। আর এখন আমরা একটা দাদাভাইকে ডেকেছি, সে এক্সপার্ট আছে। তো চলো সে পারতে পারে নাকি দেখি। এই দেখো আমাদের এই দাদাটা উঠবে এটাতেই, আমাদের জলে পড়ে গেছে, তার কারণে দু তিনটে পেরেছি, সেটাই খেয়ে নিয়েছি। চলো আজ সব কাঁদি পেরে নেবো। দেখো বন্ধু উঠে গেল দাদাটা। চলো দাদাটা উঠলো, সব পেরে নেবো আজকে,
তো বন্ধু আমাদের কাটারে উঠছে দেখো।
সব আজকে সব পেরে নেবো, আর সব জলে ফেলবো না। আমি তো পারিনি, আমি জলে পড়ে গেছিলো পারতে গিয়ে। দাদা প্রশিক্ষণ নিয়ে উঠেছে, দড়ি দিয়ে আস্তে আস্তে এখানে ফেলবে। আচ্ছা জমেই যায় মোটামুটি খেয়ে দিয়ে। চলো দেখতে থাকো,
আজ লক্ষণদের বাগান ফাঁকা করে দেওয়া হবে নাকি?
আজ পুরো ফাঁকা করে দেবো লক্ষণ দাদা।
এই দেখো,
এ এক কাঁদি,
এই দেখো আর একটু মাথায় পড়ে যেত আমার।
আর এক কাঁদি পড়বে, ছিটকে গেল তো চারিদিকে। হ্যাঁ হ্যাঁ ফেল, পড়ছে এক কাঁদি, এই আবার এক কাঁদি।
ছিটকে চলে যাচ্ছে।
ওই কুড়োবি সব
ঘুরি ঘুরি সব নিয়ে আয়, শালা ভ্যান নিয়ে আয় তার মতো।
ডাকবি তো, আমাদের ফোন নাম্বার না আছে তো।
এই তালগুলো এখানে কি করে?
এই কিসের আছে একটা ভ্যান নিস কর,
কেরালে।
কেলে কেলে ফোন কর।
এই আবার পড়ছে, এই ওরে।
ফেলতে হবে এক কাঁধে।
আমি থাকলেই হবে ধরে।
যে গোটা
অনেক নষ্ট হচ্ছে কিন্তু, গুঁড়ো সব গুঁড়োতে হবে
সব গুঁড়ো সব।
বুঝছো, হবে তো খাওয়া।
আর তাল খাওয়া হবে, নষ্ট হচ্ছে কিন্তু যেগুলো আছে ওগুলোই খাবো, আর গুঁড়িয়েও নেবো, নষ্ট করা যাবে না। চলো দেখতে থাকো, খুব এনজয় হবে।
এটা ভালো জায়গায়।
তাল ভর্তি হয়ে গেছে এখানে দেখো, এদিকে পুরো একদম ভর্তি হয়ে গেছে, এত পেরেছি। এই দেখো আমাদের লক্ষণ কাকা নিয়ে যাচ্ছে তো বয়ে বয়ে। চলো ওপরে তোলা হোক।
বারবার করতে, বারবার করতে।
এই দেখো কত তাল, দেখো এখানে এখানে পুরো ভর্তি করে ফেলেছি বন্ধুরা।
এইদিকে আমরা কাঠ
আজকে প্রচুর তালকো খাবো, পেটে ব্যথা ধরে যাবে এত খাবো। এখানে মাঝি এখনো কাটছে। মাঝি তুমি কি পৌঁছানো ভাবে কাটছো নাকি?
কতটা
এক কোপ মারো। এখানে বন্ধুরা তোলা হচ্ছে এখন। এই দেখো পুকুর ভর্তি হয়ে যাওয়ার কল। এখানে আমার সূর্য কাঁধে তুলছে, নিয়ে যাবে বলে। তোলো সূর্য।
পুষ্পা
এই দেখো পুষ্পা। আরেকটা নাও, হ্যাঁ আরেকটা নাও, আরেকটা নাও। চলো বয় এগুলো। এখানে ধার দিচ্ছে পুষ্পা।
গাছ থেকে তাল পেরে খাওয়ার মজা আলাদা। এখন ধরে চলো কি কাটা হবে, কাটা হবে, কেটে খাবো।
যাও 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 যাও, বয় বয়। দেখো বন্ধুরা আমাদের মাঝি তাল নিয়ে আসছে। এই দেখো দেখো এখানে ওখানে আছে।
দেখো
লক্ষণ কাকা কোথায়?
হাই দেখো লক্ষণ কাকা আসছে আবার।
লক্ষণ কাকা দুয়াতে।
গা দুটো নিয়ে আসছে,
এগুলো এটা কোথায়? টাইম টাইম কেটে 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 খাই কাট,
এখানে রেখে দিই, এখানে
এই দেখো কাকা আসছে।
কাটারি হলে আবার কাটবে ভালোভাবে।
কাটাকাটি করতে পারবি।
তাল ছাড়াচ্ছি বন্ধুরা।
আজ তো প্রচুর তাল পেরেছি। এই দেখো বন্ধুরা, ওই দিক থেকে শুরু করে দুটো গাছ, এখানে এই গাছটা আর ওইদিকে একটা গাছ আছে, পুরো ফাঁকা করে দিয়েছি তাল পেরে। খেতেও ভালো লাগছে, কচি কচি তাল।
এই দেখো
এই তো কেটেছে একটা, কালারটা দেখো পিঙ্ক কালার।
হবে হবে হবে, দারুণ কাটিয়ে দিয়েছে।
সূর্য, পিঙ্কি পিঙ্কি
সাইডে চাপ দে।
কাট কাট কাট। তো বন্ধুরা এদিকে তাল পাড়া হয়ে গেছে, আর তাল কিভাবে কাটছে আর কিভাবে খাচ্ছে দেখো। আমি ভাবছি শুধু যে এত তালেরা কিভাবে নিয়ে যাবে, তোমাদেরকে ঘুরে দেখাই ব্যাক ক্যামেরা করে যে কত তাল পেরেছি।
9টা ছোট এখানে এইটা বড়, হ্যাঁ
আর এদিকে তো বিশ্ব অলরেডি তাল কাটছে আর খাচ্ছে। দেখো বন্ধুরা,
একই কলেজ সব এক। যেটা প্রথম গেম খেলেছিল ফ্রি ফায়ার, ওটাই কি?
একদম গোলাপি, একদম নরম, মানে এতে জল হয়ে আছে দেখবে,
গেম খেলেছিল স্যামসাং। হ্যাঁ হ্যাঁ, প্রথম যে গেম না
ও
একদম জল।
2 এ নয়,
কাট, একটা কাট খাই।
এখানে খুব মিষ্টি। প্রথম
এই দেখো এখানে চলে এসেছে কাকা, এখানে চলে এসেছে
এই তো এখান দিয়ে নাও,
মাঝি না মাঝি, আর এখানে আমাদের চলে এসেছে মিঠুন দা, ভ্যান নিয়ে চলে এসেছে।
এইটা দিয়ে নাও, কচি আছে।
মানে এত পরিমাণে কেটে ফেলেছি, মিঠুন দা চলে এসেছে।
সেই মিটুন
এই একজনদের গাছে তাল পেরেছি, পেরে আর খাওয়া হচ্ছে।
এই দেখো সব দেখো।
কতবার ঘরে মাল বার কর।
মিঠুন ভালো কেটেছে।
সৌদি কেমন লাগছে?
ওই গাড়ি চাপড় দিয়ে দে মোটু, ওই মোটু গাড়ি চাপড় দিয়ে দে, দেখবি যা।
ভালো লাগছে? মিষ্টি আছে, মিষ্টি আছে।
কাদা করে ফেলছে এটাকে।
ওই দেখো এখানে এখনো খাওয়া দাওয়া চলছে।
তুলে নিচ্ছি, ওটা ভ্যানে তুলবি তো কোনটা?
সৌরভ কেমন লাগছে বলো?
সেই সেই সেই
হ্যাঁ মিষ্টি আছে। এই দেখো সৌরভ খাচ্ছে দেখো।
শালা এটা ঘুরলে তবে তো ঠিক।
বন্ধুরা আমরা এক ভ্যান তালকো পেরেছি, দেখো পুরো ভ্যান ভর্তি হয়ে গেছে।
আরে 5টায় 10, 5টায় 10 লাগবে।
তো দেখো বন্ধুরা আমরা নদীর পাড়ে চলে এসেছি তালকো নিয়ে, এক ভ্যান তালকো আনতে আনতে হাফ খালি হয়ে গেছে, অনেকজনকে দিয়ে দিয়েছি।
অনেকজনকে দিচ্ছি, অনেক।
চলো তালকোগুলো নামাবো।
ওই ছাড়
আমরা তালকো নিয়ে চলে এসেছি নদীর ধারে, নামিয়ে দিয়েছি নিচে। আর চলো ভিডিওটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব।
তুই এগুলো নিয়ে ঘর চল যা, কাউ দেখাই নিচে চল যা।
মাটা নিচে আগে শক্ত হয় না।
তুই ওইগুলো নিয়ে খেয়ে নিবি যা। গালে কি একটা।